Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আজ তোমাদের কাছে খুবই সহজভাবে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। তার জন্য প্রথমেই একটা প্লেটে তিনটে আলু নিয়ে নিয়েছি। আলু তিনটে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে মিহি যে গ্রেটারটা থাকে সেই গ্রেটার দিয়ে ভালো করে কুচি করে নিচ্ছি। তিনটে আলু খুব ভালো করে গ্রেট করে নেওয়ার পর একটা বড় পাত্রে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে আলুটাকে ভালো করে ধুয়ে হাতের সাহায্যে আলুর রসটাকে ভালো করে নিগড়ে নিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। অনেক সময় আমাদের বাড়িতে কিছুই থাকে না, কিন্তু হঠাৎ কোনো লোকজন চলে আসে, তখন কিন্তু চায়ের সঙ্গে এই স্ন্যাক্সের রেসিপিটি তোমরা শেয়ার করতে পারো। যেমন তৈরি করতেও কম টাইম লাগে আর খেতেও বেশ ভালো। চা করতে করতেই এদিকে তোমাদের স্ন্যাক্সের রেসিপিটিও তৈরি হয়ে যাবে, খুবই সহজভাবে তৈরি। তো এখানে সব আলুটা জল থেকে নিগড়ে নিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এখানে কিছু মশলা অ্যাড করছি। প্রথমে বড় সাইজের একটা পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, আর তৈরি করতে হলে অবশ্যই একটু বাড়িয়েই তৈরি করো, কিন্তু খেতে বেশ ভালো লাগে। অল্প তৈরি করলে কিন্তু হবে না। তারপর অ্যাড করে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, এক চিমটি হলুদ। তারপর দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ি। এখানে তোমরা ভাজা জিরে গুঁড়িটাও অ্যাড করতে পারো। আর ঝালটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করবে। এখানে কাঁচা লঙ্কা কুচিটা তিনটে দিয়েছি আর কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ি অ্যাড করেছি। ঝালের পরিমাণটা একটু বেশি চাইলে গোলমরিচ গুঁড়িটা অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিলাম উঁচু উঁচু দু চামচ বেসন। বেসনটা অবশ্যই দিতে হবে, তাহলে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। তারপর দিয়ে দিলাম উঁচু উঁচু এক চামচ চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়িটা দিলে বেশ মুচমুচে হয়, শুকনো চালের গুঁড়ি দিতে হবে। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে চালের গুঁড়ি না থাকলে তোমরা কিন্তু মুড়ি গুঁড়ো করে দিতে পারো, তবে চালের গুঁড়িটা দিলে খুব ভালো হবে। আস্তে আস্তে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভালো করে চটকে নিতে হবে। দেখতে পারবে কিছু সময় পর বেশ নরম হয়ে আসবে। যখন বড়ার শেপের আকার তৈরি হয়ে আসবে সেই টাইমে কিন্তু আমরা বড়াগুলো তৈরি করে নিতে পারবো। দেখতেই পারছো দু থেকে তিন মিনিট পর ঠিক এইরকম নরম হয়ে গেছে আর আমরা এখন বড়াগুলো তৈরি করে নিতে পারবো। এবার অন্যদিকে চলে যাব। বড়াগুলো ভাজার জন্য একটা ফ্র্যাঙ্ক প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। প্যানটা বেশ গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন অয়েল। তবে আলুর এই পকোড়াগুলো বানাতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প পরিমাণ তেল হলেই হয়ে যাবে। কিছুটা তেল দিয়ে বেশ ভালো করে গরম করে নিলাম।
তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে রেখে আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া ভাজার জন্য কিছু টিপস আছে, সেগুলো ফলো করলে কিন্তু বড়াটা খুব ভালো ভাজা হয় আর মুড়মুড়ে হয়। বড়া ভাজতে হলে ফ্লেমটাকে একদম লো করে কিন্তু বড়া ভাজা যাবে না, তাহলে বড়াগুলো ভালো মুচমুচে হবে না। আর বড়াটা দেওয়ার সময় হাত দিয়ে বেশি চেপে বড়াগুলো দেওয়ার প্রয়োজন নেই, একটু আলতোভাবেই দিতে হবে। এক এক করে সব বড়াগুলো দিয়ে দিলাম এবং এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দিচ্ছি। বেশ লালচে রং ধরেছে, সবগুলো এক এক করে উল্টে দিলাম এবং অন্য সাইড ভাজা হওয়ার জন্য কিছু সময় ওয়েট করলাম। অন্য সাইড যখন ভাজা হয়ে যাবে আবার উল্টে দেব এবং দু সাইড বেশ লালচে রং ধরে ভেজে নেব। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায় আর খেতেও বেশ টেস্টি। খুব কম সময়ে দেখো বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার এক এক করে তুলে নেব। দেখে আশা করি বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। একইভাবে আমি প্রত্যেকটা বড়া এইভাবে ভেজে নিচ্ছি। আবারও সেই একই রকমভাবে আলতোভাবে বড়া শেপ করে দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো কিন্তু একটু ছোট আকারে যদি তৈরি করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, মুচমুচেটা আরও অনেক বেশি হবে। তাই একটু ছোট করেই বড়াগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। সব বড়াগুলো ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। এই বর্ষার দিনে গরম গরম চায়ের সঙ্গে মুড়মুড়ে এইরকম পকোড়া হলে জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।